ছিল। সেনাবাহিনী তো সবসময় মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে এগিয়ে আসছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু এই যে রাজনৈতিকভাবে যে কথাগুলো বলা, আর্মি ব্যাক, বা যে এখন দায়িত্ব পালন করতে যে নির্দেশ পালন করতে যে আজকে তারাই বিচারের মুখোমুখি, এই বিষয়গুলো নিয়ে আপনারা রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনারা কি বলবেন?
প্রথমে আমি এই শরীফ ভাইয়ের সঙ্গে মানে আপনার সহমত প্রকাশ করছি যে আপনার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আর কি, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন আর্মির একজন সাধারণ মেজর ছিলেন, উনি আপনার এই মুক্তিযুদ্ধের ঘোষণার মাধ্যমে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন এবং বাংলাদেশে যে এই পূর্ব পাকিস্তানের বাংলাদেশের যে অফিসাররা রয়েছে তাদের নেতৃত্বেই কিন্তু আপনার সম্মুখ যুদ্ধে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি এবং সেই মহান যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি তাদের শ্রদ্ধা পোষণ করছি এবং যারা জীবিত আছেন এখনো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনার উনি যে সেনাবাহিনীর যে ভূমিকার কথা বলেছেন খুবই সত্য কথা। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের যে তিনটি জেলা, এটা আমাদের গর্বিত সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং অনেক প্রাণের বিনিময়ে, ওখানে কিন্তু অনেক আমার সেনাবাহিনীর ভাইদের রক্ত ঝরেছে, এই রক্তের বিনিময়ে কিন্তু এই যে একটা বিরাট অঞ্চল, এই অঞ্চলকে তারা রক্ষা করেছেন এবং রক্ষা করছেন এবং ওখানেও যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি তাদের এবং যারা ওখানে সার্ভ করেছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আপনার যে কথাটি আমি বলতে চাই, যে যেমন ধরেন আপনার হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেব, উনি কিন্তু একজন সেনাবাহিনীর প্রধান হিসেবেই তখন নির্বাচিত সরকার যে বিচারপতি আব্দুস সত্তার সাহেব, তাকে বন্দুকের নলের মুখে কিন্তু তাকে আপনার পদত্যাগ করতে বাধ্য করেছিল এবং দেশে ৯ বছর কিন্তু আপনার শাসন ছিল। যদিও আমরা সেনাবাহিনীর সহযোগিতায় আসলে আপনার, যদিও ৯ বছর গণতান্ত্রিক আন্দোলন ছিল, তৎকালীন যে সেনাপ্রধান ছিলেন সেই সেনাপ্রধান আপনার জনগণের বিরুদ্ধে নুরুদ্দিন সাহেব যেতে অস্বীকার করেছেন এবং এরশাদ সাহেব কিন্তু আপনার পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন।
নুরুদ্দিন সাহেব।
২০০৬ সালের ঘটনা খুব বেশি দূরের কথা না, কিন্তু আপনার তখনও ২৮ ফেব্রুয়ারিতে রাজধানীতে একটা হত্যাকাণ্ড হয়েছিল, মানুষকে সাপের মতো পিটিয়ে মেরে ফেলা হয়েছিল এবং তৎকালীন যে সেনাপ্রধান ছিলেন উনি কিন্তু, আমি তখন লন্ডনে ছিলাম, লন্ডনের একটা প্রেস ব্রিফিং এ উনি বলেছিলেন যে এই যে নারকীয় এই হত্যাকাণ্ড এবং সেই হত্যাকাণ্ডের প্রতিরোধ করতেই তারা এগিয়ে এসেছিলেন। কিন্তু আমরা আসলে কি দেখতে পেয়েছি, আপনার 7 সালে 8 সালে কিছু ভালো কাজ তারা ডেফিনেটলি করেছেন, কিন্তু আপনার ডেমোক্রেসি অ্যাজ এ ইনস্টিটিউট আপনার তারা কিন্তু এটাকে ধ্বংস করেছেন। সমস্ত রাজনৈতিক দলের মধ্যে অবশ্যই দুর্নীতিবাজ এবং বিভিন্ন ধরনের লোক রয়েছে, কিন্তু রাজনীতিবিদদেরকে একেবারে মানে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণ করার চেষ্টা করা বা সমস্ত রাজনীতিবিদকে প্রশ্নের সম্মুখীন করা, এই কাজগুলো কিন্তু তারা করেছিলেন। এবং আরো একটা জিনিস, আমার ভাই উনি সাবেক সেনা কর্মকর্তা, আপনি জানেন যে বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের মানচিত্র আমাদের 3-3.5 দিক থেকে আপনার ভারত, আর এক অল্প অংশ জুড়ে বার্মা, আর একদিকে বঙ্গোপসাগর। আমরা কিন্তু যদি আল্লাহ না করুক আপনার কোনো বহিঃশক্তির আক্রমণের শিকার হই, সেটা কিন্তু প্রথম আমাদের প্রতিবেশী থেকেই আসার সম্ভাবনা থাকে। আজকে আপনারা দেখবেন যে সেনাবাহিনীর বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, উনি আমার চাইতে ভালো বলতে পারেন, আমি একজন সিভিলিয়ান, আমার শুধুমাত্র শরীফ ভাইদের মতো কিছু বন্ধু বান্ধব রয়েছেন যারা আর্মিতে কাজ করেছেন বা এখনো করেন, এরকম তারা যতটুকু তাদের পেশাগত ইথিক্সের আওতার মধ্যে যতটুকু বলতে পারেন, সে থেকে যে আমার যে জ্ঞান তাতে আমি বুঝতে পারি যে আপনার অনেক ট্রেনিং এখনো ভারতে হয়, অনেক অনেক কিছু এক্সচেঞ্জ হয়। তো আপনার সেটা একটা আপনার সেনাবাহিনীর মানে আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য কতটা উপকারী সেটা তারা ভালো বলতে পারবেন, কিন্তু এটা একটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন থাকে। এবং আমি যে কথাটি বলেছি যে আর্মি ব্যাক হয়তো অ্যাজ এ হোল আর্মি এটা দায়ী না, এটা শরীফ ভাই খুব সঠিকভাবে বলেছেন এবং আমি এটা স্বীকার করছি। কিন্তু আপনার সেই সময় যারা ছিলেন জেনারেল মইনু আহমেদ বা আপনার এই যে পরবর্তীতে অস্ট্রেলিয়ার হাই কমিশনার হয়েছিলেন, এইরকম কিছু কিছু সেনা কর্মকর্তা যারা তৎকালীন ছিলেন আপনার 9 ডিভিশনের জিওসি বা কুমিল্লার জিওসি,
মাসুদ উদ্দিন চৌধুরী।
জি জি জেনারেল মাসুদ্দিন চৌধুরী, আপনার ইভেন তারেক সাহেবকেও তো আপনার যারা মানে মারধর করেছেন, এবং শুধু মারধর বললে ভুল হবে, ওনার তো আপনার মানে শরীরের হাড় ভেঙে দিয়েছেন, শরীরের হাড় ভেঙে দিয়েছেন। এটা কিন্তু এই আপনার এই যে হোল সেনাবাহিনী দায়ী না, কিন্তু সেনাবাহিনীর কিছু দুষ্কৃতিকারী সদস্য তো অবশ্যই দায়ী। এখন হ্যাঁ, আমরা যখন কথা বলি তখন জেনারেলাইজ করে ফেলি, এটা দুর্ভাগ্যজনক, এটা ঠিক না। আমি শরীফ ভাইয়ের সঙ্গে একমত যে যারা এই যে সেনাবাহিনীর পোশাক পরা অবস্থায় আপনার সেনা পোশাককে অবমাননা করেছেন, তারাও কিন্তু আপনার আইনের ব্যত্যয় ঘটেছেন। এবং আমি এই প্রোগ্রামের মাধ্যমে বর্তমান সরকারকে অনুরোধ করি, যারা এরকম দেশের সার্বভৌমত্ব বিরোধী এবং দেশের আইন বিরোধী কার্যকলাপে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, এটা মোটেও কাম্য নয়। এই যে ডিজিএফআই এর যে প্রসঙ্গটি ছিল, উনি সঠিকভাবে বলেছেন বা আমরা সবাই জানি এটা প্রধানমন্ত্রী দপ্তরের আন্ডারে, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার এখানে যারা দায়িত্ব পালন করেছেন দায়িত্ব পালন করেছেন, যেহেতু সেনাবাহিনী থেকে তারা প্রেষণে যান, আবার ভবিষ্যতে হয়তো ফেরত আসেন, কাজে সেনাবাহিনীর কোনো দায়িত্ব নাই এই জিনিসটা আমি মানতে অনিচ্ছুক। আপনার বর্তমান যারা সেনাবাহিনীতে দায়িত্বে রয়েছেন, আমি আশা করি যে যদি এরকম কিছু থাকে যে যাতে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয় এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তাদের মানে যে তাদের যে আভ্যন্তরীণ যে নিয়ম কানুন রয়েছে, তাদের যে শৃঙ্খলা রয়েছে, সেই শৃঙ্খলার আওতায়, আইনের আওতায় সেই জিনিসগুলোকে কারেক্ট করার জন্য তারা চেষ্টা করবে। কারণ একজনের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া এবং সেটার দায় দায়িত্ব পুরো সেনাবাহিনী নেবে, এটা হতে পারে না। ডিজিএফআই এর বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে, শরীফ ভাই নিশ্চয়ই জানেন, আপনিও জানেন যে আর্মির একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তিনি মামলা দায়ের করেছেন, একজন আমাদের আইনজীবী যারা আয়নাঘরে ছিলেন তিনি মামলা দায়ের করেছেন। তো এই জিনিসগুলো তো মিথ্যা না, এই জিনিসগুলো সত্য এবং এই সত্য ঘটনার সঙ্গে সেনাবাহিনী
না, কিন্তু রেজাউল করিম, যেটি জানতে চাচ্ছি যেই আক্ষেপ বা যে প্রশ্নটি কর্নেল শরীফও করতে চেয়েছেন যে তারা তো বাধ্য নির্দেশ পালন করতে, বরঞ্চ নির্দেশ না মানলে যদি ওই সবসময় সব পরিস্থিতি থাকে না।
ইয়েস, নির্দেশ দাতা এর জন্য দায়ী, নির্দেশ পালনকারী যতটুক দায়ী তার থেকে বড় দায়ী হচ্ছে নির্দেশ দাতা।
না, আমি তো শরীফ ভাইয়ের সঙ্গে একমত পোষণ করেছি, কিন্তু আমি যে অভিযোগগুলো তুলেছি সেই অভিযোগগুলোকেও কিন্তু অ্যাড্রেস করতে হবে। আপনার এই 2024 সালের 5ই আগস্টের পরে আমরা যে একটা সরকার পেয়েছি, যে সরকারের মোটা দাগে দায়িত্ব দুটো, একটা হচ্ছে গণতন্ত্রায়ন এবং সুশাসন। এখন সুশাসনের মধ্যে কিন্তু আপনার এই যে বিগত সরকারের আমলে যেসব গুম, হত্যাকাণ্ড, অত্যাচার হয়েছে, যেসব মানবতা বিরোধী কাজ হয়েছে, বিশেষ করে আপনার ধরেন এই যে মানুষের ফোন ট্র্যাকিং করা, মানুষের স্বাধীনতায় বাধা দেওয়া, রাজনৈতিক দলগুলোকে নির্বিচারে আপনার গ্রেপ্তার, হয়রানি করা, অসংখ্য মামলায় জর্জরিত করা, এগুলো তো ধরেন আপনার বেশ কিছু বাহিনীর সহযোগিতা হয়েছে। সেই বাহিনীগুলোর মধ্যে ডিজিএফআই এর নাম রয়েছে, সেই বাহিনীগুলোর মধ্যে র্যাবের নাম রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে এবং পুলিশ প্রশাসনের বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন এসবি রয়েছে, ডিবির আমরা ভাতের হোটেলের কথা শুনেছি, তারপর আপনার অনেক ক্ষেত্রে বিজিবিকে ব্যবহার করা হয়েছে। এবং আপনি জানেন যে একটা আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় যাওয়ার 1-1.5 মাসের মধ্যেই আপনার চৌকস 57 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আপনার সেই বিডিআর এর পিলখানাতে। তো এই সব বিষয়গুলো কিন্তু আপনার যেমন ধরেন আপনার এই যে বর্তমান সেনা প্রধানের কথা বলেছেন, উনি একটা বক্তব্য বলেছেন, ওই বক্তব্য এখনো আমার কাছে রেকর্ড আছে যে there is no but if, এই আপনার যে বিচার হয়েছে সেই বিচারের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, এবং এই হত্যাকাণ্ড আপনার শুধুমাত্র কোনো সেনা কর্মকর্তাদের জড়িত ছিলেন না, এটা বিডিআরই ঘটিয়েছে। তো ওনার কথা সঠিক হতে পারে, মানে আপনারা এটা আমি বলছি না যে উনি ভুল বলেছেন, কারণ আমরা তো সন্দেহ করতে পারি, কারণ বিগত সরকারের এইখানে একটা গ্রেট নেগলিজেন্স ছিল যে আপনার এতগুলো অফিসার আপনার হত্যাকাণ্ড হলো, কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না, আপনার সেখানে কোনো আর্মিকে দিয়ে তাদেরকে রিকভারির কোনো ব্যবস্থা করা হলো না। কাজে আমরা কিন্তু সন্দেহ করতে পারি যে এই হত্যাকাণ্ডের পিছনে মোটিভ ছিল, এই হত্যাকাণ্ডের পিছনে ষড়যন্ত্র ছিল এবং আমাদের যে চৌকস সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। তো এইরকম হত্যাকাণ্ড থেকে শুরু করে যেসব হত্যাকাণ্ড হয়েছে, যেসব নির্বিচারে আপনার গুম হয়েছে, আমার একজন সহকর্মী, উনি এখন অস্ট্রেলিয়াতে আছেন, উনি একজন ইউনিভার্সিটির শিক্ষক, তাকে গুম করে রাখা হয়েছিল। আপনার আইনজীবী এবং সেনাবাহিনীর কর্মকর্তারা পর্যন্ত কিন্তু রেহাই পায় না। তো সেই জিনিসগুলো কিন্তু বিচারের সম্মুখীন করতে হবে, সেটা সেনা আইনে হোক এবং আপনার প্রচলিত ফৌজদারি আইনে হোক, সেটা কিন্তু করতে হবে। এবং সেই জন্য বর্তমান যে সেনাবাহিনীর যারা দায়িত্বে রয়েছেন, বর্তমান সেনাবাহিনী বললে ভুল হবে, উনি যেটা আমাকে কারেক্ট করেছেন, সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা ইভেন অন্য অন্য যে অক্সিলারি ফোর্স যারা রয়েছে, পুলিশ প্রশাসন, এবং তাদের মধ্যে যদি কোনো এরকম অনিয়ম হয়ে থাকে, হ্যাঁ ডেফিনেটলি আপনার প্রতিরক্ষা মন্ত্রী দায়ী।
সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী।
আমি তো বলছি না যে প্রতিরক্ষা মন্ত্রী দায়ী না, এবং বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীও তো আপনার এই সশস্ত্র বাহিনীর দায়িত্বে, সুতরাং তারও দায়িত্ব রয়েছে এই বিচারগুলো নিশ্চিত করা। এবং সেই ক্ষেত্রে আমরা যারা সুশীল সমাজের প্রতিনিধি রয়েছি বা রাজনৈতিক কর্মী রয়েছি বা মানবাধিকার কর্মী রয়েছি, তাদেরও কিন্তু দায়িত্ব আছে এই বিষয়গুলো রেজ করা। এই জিনিসগুলোকে আপনার সব জিনিসগুলোকে নেগেটিভ ভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কিছু নেগেটিভ কার্যক্রম অবশ্যই আছে, এটা আমি শরীফ ভাইয়ের সঙ্গে সম্পূর্ণ একমত যে ঢালাওভাবে সমালোচনা করা, ঢালাওভাবে প্রোপাগান্ডা চালানো, কারণ যারা প্রোপাগান্ডা করেন তারা কেন আইনি ব্যবস্থা নেন না? যারা এই যে ভিকটিম, এতদিন এই গত 17 বছরে যারা ভিকটিমাইজ হয়েছেন তারা কেন ব্যবস্থা নেন না? তারা কেন আপনার মামলা করেন না? কারণ আপনার কোনো ফৌজদারি অপরাধ কিন্তু তামাদি হয় না, যে কোনো সময় যে কোনো ফৌজদারি অপরাধ এর বিরুদ্ধে মামলা করা যায়, শুধু কারণ উল্লেখ করতে হয় যে কেন বিলম্ব হলো। আমরা কিন্তু এই এক বছর বা 15 মাসে যারা ভিকটিম বা যারা ভিকটিমদের প্রতিনিধিত্ব করেন বা দায়ী বলেন যে তারা ভিকটিমদের প্রতিনিধি, তাদের কিন্তু খুব কম সংখ্যক মামলা করতে আমরা দেখেছি। যদি তাদেরকে বিচারের সম্মুখীন না করা হয় তাহলে কিভাবে বিচার হবে?
রেজাউল করিম, আপনি একজন ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ এবং আপনি একজন আইনজীবীও। কর্নেল শরীফ যেটি মানে বলছিলেন, বিচার বিভাগের প্রতি আস্থা রেখে, সম্মান রেখে উনি বলছিলেন যে বিগত দিনে আর্মি অ্যাক্টের যে বিচার হয়েছে, বেশ কিছু ঘটনা আমরা জানি বা শুনেছি, সবকটি মানে কোনোটি নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠেনি এবং সুষ্ঠু বিচার হয়েছে বলেই তারা দাবি করছেন। সেই আর্মি অ্যাক্টেও কি বিচার সম্ভব ছিল না?
এটা তো আমার পরিবর্তে একজন ভিকটিম, উনিও একজন সেনা কর্মকর্তা, উনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। শরীফ ভাই আরো ভালো বলতে পারবেন যে আপনার এই বা উনি অলরেডি বলেছেনও যে ডিজিএফআই হচ্ছে আপনার একটা আলাদা বাহিনী যেটা
হাব, হাব, বিভিন্ন বাহিনীর হাব।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে। হ্যাঁ, তো সুতরাং সেটা তাদের ওই সেনা আইনে বিচার করা সম্ভব নয়।
জি।
আরো একটা বিষয় হলো গিয়ে যে সেনা আইনের বিচার করা সম্ভব না এমন কোনো বিচার করার জন্য আপনার সরকারের অনুমতি লাগবে বা ইসের অনুমতি লাগবে। তো যখন ওয়ারেন্ট ইস্যু হয়েছে আমরা ধরে নিয়েছি যে সরকারের অনুমতি রয়েছে এবং সেভাবেই বিচার হচ্ছে। কারণ এটা বিচার করা যাবে সেনা আইনে, এই কথা কিন্তু সেনাবাহিনীও দাবি করে নাই।
যেখানে বিচার হোক, সুষ্ঠু বিচার, এটাই জনগণের প্রত্যাশা, সবার প্রত্যাশা।